নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকের চ্যানেলে তোমাদেরকে আমার এই ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটিতেও দারুণ একটা রেমেডি শেয়ার করতে চলেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবে। আজকের রেমেডিটিও কিন্তু খুব সুন্দর একটা রেমেডি ঘরোয়া পদ্ধতিতে, আর আমি প্রত্যেকটি ভিডিও ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে শেয়ার করি। আর প্রতিটি জিনিস আগে আমি নিজে অ্যাপ্লাই করি এবং আমার মুখের প্রবলেমগুলো কী কী করে সলভ হয়েছে তোমাদের সাথে সবটা শেয়ার করেছি। চলো দেখে নাও।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। নতুন একটা ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো, skin care ভিডিও তো আমরা করি প্রতিনিয়ত, যদি skin care করি তাহলে সত্যি অনেকটা ইমপ্রুভমেন্ট হয় এবং পরিবর্তন দেখা যায়। তো আরও একটা রেমেডি নিয়ে চলে এসেছি, তো চলো তোমাদেরকে বলি কী কী করব। দেখো, এখন তো প্রচণ্ড গরমকাল, জ্যৈষ্ঠ মাসে যদিও বৃষ্টি হচ্ছে, মুখের মধ্যে একটা চিপচিপে ভাব, একটা অয়েলি স্কিন, তারপরে তোমার মুখটা ডাল হয়ে যাওয়া, কালো কালো ছোপ থেকে যাওয়া, তারপরে রোদের যাওয়া, ট্যানিং, সেটা তো আছেই আছে। তো সব কিছু দূর করতে পারবে মাত্র একটা জিনিসে। তো আজকে সেই জিনিসটা বানিয়ে দেখাবো, একদম দারুণ একটা জিনিস। তো তোমরা দেখতে থাকো কি কি করতে হবে। তো চলো তোমরা দেখে নাও আর এই জিনিসটা বাড়িতে ট্রাই করবে। তো চলো দেখে নিই এই জিনিসটা কি করতে হবে। আর খুব অল্প জিনিস লাগবে, বাড়িতে থাকা জিনিস থাকবে, আর যে জিনিসগুলো আমি প্রতিদিন ইউজ করে ধরো সেইগুলোই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে তোমরা তৈরি করে নিতে পারো। তো এগুলো তোমাদের বাড়িতে অবশ্যই থাকা দরকার। তো চলো দেখে নিই কী করতে হবে।
তো চলো শেয়ার করা যাক তোমাদের সাথে আজকের উপকরণগুলি কী কী লাগবে। প্রথমেই তোমরা হাফ চামচ এখানে বেসন অ্যাড করবে, কারণ আমরা পুরো প্রসেসটা বেসন আরও যা যা সব কিছু লাগে এসবগুলো দিয়েই করব। আর এখানে দিয়ে দেবো একটুখানি মুলতানি মাটি, পুরোটা যেন এক চামচ হয়, দুটো হাফ চামচ হাফ চামচ করে মিক্স করে নেবে। তারপরে এখানে আমরা ইউজ করব পাতিলেবুর রস, যেটা আমাদের মুখে একদম নোংরা এবং কালো ছোপ থেকে বাঁচাতে সাহায্য করে, ট্যানিংও দূর করতে সাহায্য করে। তাই একটা হাফ কাগজি লেবু কেটে নেবে আর ওটার রসটা ভালো করে বের করে নেবে। এরপর তোমরা এখানে জল দিয়ে নয়, গোলাপ জল দিয়ে ইউজ করবে এই রেমেডিটা। তো তোমরা যে কোনো রকমের গোলাপ জল করে কিনে রাখবে। আর দেখো তোমরা বাড়িতে এগুলো নাই, কিন্তু তোমরা এগুলো কিনে রাখবে। এগুলো খুব একটা খুব মানে বাড়িতেরই জিনিস এগুলো। আর গোলাপ জলটা যেহেতু বাইরে কিনতে হবে যা তাই, ব্যাস রেডি হয়ে গেলো আমাদের এই রেমেডিটা। ফেস ওয়াশের মতো করে লাগাতে পারো, প্যাকের মতো করে লাগাতে পারো। তোমাদের কত রকমের প্রবলেম এই জিনিসটিতে ভালো করবে তোমরা জানো না। ফেস ওয়াশ না ইউজ করে যদি এই জিনিসটি ইউজ করো, সত্যি দারুণ কামাল দিবে। আর তোমাদের মুখের কুচকানো গাল, পরিষ্কার ভাব, ব্ল্যাক হেডস, এই জিনিসগুলো সব রকম দূর করতে সাহায্য করবে এই যে এই তিনটে জিনিস।
তোমরা দেখে নিয়েছো। এবার আমি এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নিব। মুখটা পুরো ক্লিন করে নিয়েছি, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম আগেই। তো এবার মুখে ওইটা জিনিসটা লাগিয়ে নিব। চলো ওটা লাগিয়ে নিব।
রেমেডিটিতে ঘরোয়া পদ্ধতিতে আমরা যেটা বানালাম সেটা কি কি উপকরণ লাগবে তোমরা তো সেটা দেখলে। এবার এটা কি করে ইউজ করবে, কি কি উপকরণের মানে কি কি পদ্ধতিতে ইউজ করতে পারো অথবা কি কি ফলাফল, সেগুলো জেনে নাও এবার।
প্রথমত তুমি এটাকে মুখটাকে ক্লিন করে লাগাতে হবে, অথবা যে কোনো রকমের ক্লেনজার দিয়ে মুখটাকে ধুয়ে নিতে পারো। তারপর তোমার কাজ থাকবে হালকা হাতে পুরো মুখে এটা লাগানো। আর পাঁচ থেকে সাত মিনিট এটাকে শুকোতে টাইম লাগবে, খুব বেশি টাইম লাগবে না, খুব হালকাভাবে লাগাবে। আর তোমরা যদি যাও যেখানে বেশি পরিমাণে ডার্ক স্পট পড়েছে বা পিম্পল আছে অথবা মনে হচ্ছে ট্যানিং পড়েছে, সেখানে একটু বেশি পরিমাণে লাগাও। আমি এখানে খুব পাতলা লেয়ার করেছিলাম যাতে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়। দেখো বেসন আর মুলতানি মাটি মুখকে কিন্তু অয়েল থেকে দূর করে, আর তোমাদের যে অয়েলের পরে মুখটা ডাল হয়ে যায় সেটাও দূর করবে, কারণ মুখের টান টান করবে, একদম স্কিনটা জড়সড় করবে না, একদম সুন্দর একটা স্কিন, সফট একটা স্কিন দিতে সাহায্য করবে, মুখে একটা ফ্রেশনেস আসবে এবং একটা আলাদা গ্লো আসবে এই বেসন আর মুলতানি মাটি ইউজ করলে। জানোই তো যে মুলতানি মাটি আর বেসন অয়েলি স্কিনদের জন্য কতটা পরিমাণ। আর আমি বেশিরভাগ রেমেডি দেখো অয়েলি স্কিনদের জন্যই দেই, কারণ আমার যেটা প্রবলেম আমি সেটাই শেয়ার করি তোমাদের সাথে। তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে তোমাদের কী প্রবলেম, আমি সেই হিসাবে ভিডিও বানাতে পারি। তো তোমরা এটা ইউজ কখন করবে বলো তো? তোমরা এটা স্নান করার আগে ইউজ করে নিতে পারো, অথবা ঘুম থেকে উঠে, অথবা স্নান করার আগে আর ঘুম থেকে উঠে ছাড়াও আর একটা জিনিস আছে,
এটা আমার খুব ভালোভাবে শুকিয়ে গেছে, এটা খুব পাতলা লেয়ার ছিল। তো চলো এটাকে আবার ধুয়ে নেবো হালকা হাতে। চলো,
এটি হচ্ছে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। এই তিনটি সময়ের মধ্যে যে কোনো একটি সময় করলেই দেখবে খুব ভালো হবে। দেখো তোমাদের কাছে টাইম থাকে না ভালোভাবে জানি, সপ্তাহে যদি একদিনও ট্যানিং দূর করার জন্য করা যায় খুব ভালো একটা রেজাল্ট পাবে। দেখো একদিনের জিনিস নয় এটা, সপ্তাহে দুদিন তিন দিন করতেই পারো, অথবা একদিন ইউজ করলে তুমি হয়তো রেজাল্টটা দেখতে পাবে এবং খুব ভালো রেজাল্ট, একটা মুখটাকে ক্লিন ভাব দেবে, সাথে সাথেই তুমি বুঝতে পারবে যে কি একটা রেমেডি ইউজ করার পর তুমি সুন্দর একটা স্কিন পেতে পারো। এই জিনিসটি করে দেখবে, দেখবে কি সুন্দর স্কিন।
তো আমি মুখটা ধুয়ে চলে এসেছি আর দেখো একটা আলাদা রকমের গ্লো করছে। তো আমার মুখে তো প্রচুর প্রবলেম ছিলই ছিল, ধীরে ধীরে সব কম হয়েছে। তো তোমরা এই জিনিসটা করতে পারো এবং রেজাল্টটা দেখতেই পাবে। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। আর অন্য একটা ভিডিওর সাথে আবার দেখা হবে।